কথা বলছেন। আবিদুল ইসলাম খানের কাছ থেকে একটু জানতে চাই। আবিদুল ইসলাম খান, আমি আপনাকে একদম স্পেসিফিকলি বলতে পারি যে গত অনেক বছর, মানে আমি আসলে ঠিক স্পেসিফিকলি বললে হয়তো 2016 বলা উচিত, সেই সময় থেকে আমরা দেখছি যে অনেক আগে থেকে যে শিবির নাম দিয়ে বা যে কোনো লোককে ছাত্র শিবিরের লোক বলে ছাত্রলীগের যে নিপীড়ন, সেই নিপীড়নের প্রতিবাদ আপনি করেছেন। সেই প্রতিবাদ করতে গিয়ে আপনি নির্যাতিত হয়েছেন। গত কয়েক বছর আন্দোলন সংগ্রামে এই ছাত্র শিবিরের নেতাকর্মীরা আপনাদের সহযোদ্ধা ছিলেন রাজপথে, দুর্যোগে দুর্গমে সব জায়গায়। কিন্তু গত এক বছর ধরে, বিশেষ করে 5 আগস্টের পরে আপনারা শিবিরকে গুপ্ত বলে খোঁটা দিচ্ছেন, নানা রকম কথা বলছেন, তাদের পরিচয় উমুক কিনা ৭১, মানে যেসব যেসব জায়গায় তাদের দুর্বলতা বলে আপনি মনে করছেন সেসব জায়গা থেকে ক্রমাগত আপনি কথা বলেই যাচ্ছেন। এইটার কারণ কি আসলে? মানে আপনি কি এটা খেয়াল করতেছেন যে আপনি যত বেশি শিবিরকে আক্রমণ করছেন তত সেই আক্রমণটার গোড়ায় গেলে আমরা আবার আপনাদেরই দেখতে পাবো, যদি রাজনৈতিক আদর্শের কথা আমরা বলি? মানে জামায়াতকে গালি দিলে আসলে বিএনপিকে গালি দেওয়া হয় কিনা, সোজা করে আমি প্রশ্ন করলে।
আচ্ছা ভাই, যে এই কোশ্চেনের অ্যান্সার যদি দিতে চাই, আমি এই বিতর্কে যেতে চাইনি, তারপরে যেহেতু আপনি জিজ্ঞেস করেছেন অ্যান্সার দিতে হচ্ছে। দেখেন ভাই, শিবিরের বর্তমান যে জেনারেশনটা আছে, বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব কিংবা যাদেরকে আমরা পেয়েছি, এরা আমরা একই জেনারেশনের। কিংবা 2016 সালে আমি বিশ্ববিদ্যালয়ে এসে রাজনীতির পর, বিশ্ববিদ্যালয়ে আসার আগে তো আমি রাজনীতির সাথে কোনো সম্পৃক্ত ছিল না, বিশ্ববিদ্যালয়ে আসার পর থেকে আমি আমার রাজনৈতিক পথ চলা আমি শুরু করি। তো সেই সময়টাতে তো আর প্রকাশ্যে শিবিরের রাজনীতি আমার দেখার সুযোগ হয়নি, কিংবা এদের মুখোমুখি আমার হওয়ারও প্রয়োজন পড়েনি। তো সুতরাং এদের প্রিভিয়াস কিংবা হচ্ছে যে যা আমি দেখিনি সেগুলো নিয়ে আমি কথা বলতে যাচ্ছি না। কিন্তু 5 আগস্ট পরবর্তী সময়ে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে রাজনীতি বিকেন্দ্রীকরণের প্রশ্ন, দুঃখিত, রাজনীতি মানে হচ্ছে যে রাজনীতি নিষিদ্ধের যে প্রশ্নটা আসলো, যে হচ্ছে বিরাজনীতিকরণের প্রশ্নটা আসলো, যে এরাই হচ্ছে যে আপনার সব জায়গায় বিহাইন্ড the সিনে আমরা দেখেছি যখন এরা কমিটি দিয়েছে, এদের নেতৃবৃন্দ সাবেক ছাত্রলীগের ছিল, এগুলো তো প্রমাণিত। তো যখন আমরা বারবার দেখছি যে তারা আমাদের হচ্ছে যে ছাত্রলীগকে সরিয়ে দিয়ে দখলদারিত্ব করে আমাদের রাজনীতি করতে তারা দিচ্ছে না, তখন ওই জায়গাটা থেকে আমরা যে শ্রদ্ধা, স্নেহ, সহনশীলতা, সহমর্মিতার রাজনীতি চর্চার মানে চেষ্টা করে গেছি, রাজনৈতিক অপসংস্কৃতিগুলোকে ঘৃণা করেছি, তারা বারবার সেই জায়গাটাতে আমাদের এগেনস্টে বারবার আঘাত করেছে, আমাদেরকে ক্যাম্পাসে রাজনীতি করতে দিবে না এমন একটা পরিস্থিতি তারা তৈরি করেছে। তাছাড়া যে জায়গাগুলোতে আমি কথা বলেছি, আমি আবারও বলছি, আমি 5 আগস্টের পূর্বে যাচ্ছি না, 5 5 আগস্টের পরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জসীমউদ্দিন হলের স্টুডেন্ট, আমি সেই জসীমউদ্দিন হল থেকে শুরু করে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র রাজাকার শব্দটাকে নর্মালাইজেশন করার চেষ্টা করা হয়েছে। কারণ জুলাইয়ের স্লোগান ছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। সুতরাং সেই জায়গায় 5 আগস্ট পরবর্তী সময়ে শুধু তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই শব্দটা নর্মালাইজেশনের তো কোনো মানে হয় না। তারপর হচ্ছে যে 5 আগস্ট পরবর্তী সময়ে দেখেন এদের ম্যাগাজিন একটা বের হয়েছিল, সেই ম্যাগাজিনে লেখা হয়েছে মুসলমানদেরকে ভুল করে।
না না, এই কথাগুলি আমরা অনেকবার শুনেছি জনাব খান।
আমি এজন্যই বললাম যে আপনি যখন কোশ্চেন করেছেন যে কেন, তো তখন এই জায়গাগুলোর কারণে আলটিমেটলি হয়েছে, এই জায়গাগুলোতে হয়েছে।
জনাব খান, আমার কাছে মনে হয় যে রাজাকার শব্দটা নর্মালাইজেশন করাটা আপনি যেভাবে বলতেছেন সেভাবে তো কোনো কিছুই নর্মাল হবে না। আর তাছাড়া হচ্ছে যে আমরা তো এরকম একটা বাংলাদেশের মানে স্বপ্ন দেখেছিলাম যেখানে যে যার কথা সে তা বলতে পারবে, সে তা বলতে পারবে।
তো এখন খালিদ ভাই,
5 আগস্টের পরে তো আমরা কাউকেই আসলে গলা আটকে রাখতে চাই নাই, এটাই তো 5 আগস্টের অঙ্গীকার ছিল কম আর বেশি, তাই না?
এখন আমাদের যে অস্তিত্ব, মহান মুক্তিযুদ্ধকে যদি আপনি আমি যেটা ধারণ করেছিলাম যে হয়তোবা এই জেনারেশনটা তাদের পূর্বসূরীদেরকে ধারণ না করে তারাও হয়তোবা আমাদের মতো করেই বেড়ে উঠেছে, কিন্তু 5 আগস্ট পরবর্তী সময় আপনি যখন মহান মুক্তিযুদ্ধকে একের পর এক হেয় করে যাবেন, বিভিন্নভাবে হেয় করে যাবেন, এখন খালিদ ভাই আপনি বলেন তাহলে আমি কি প্রতিবাদ না করাটাই আমার উচিত ছিল?
না না, আমি আপনাকে কিছুই বলতে চাচ্ছি না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে মানে হাওয়েভার আপনি আপনার হ্যাঁ
সেটুকুই। তবে আমরা তাদের কাছ থেকে সহনশীলতা চেয়েছিলাম যে হ্যাঁ, যে বিশেষ করে হচ্ছে যে এগুলো তো আছেই, তাছাড়া হচ্ছে যে নিজেদের যে দখলদারিত্ব, বিশেষ করে ছাত্রলীগের আন্ডারে তারা থেকে ছাত্রলীগ চলে গেছে, কিন্তু তারা বিভিন্ন হল প্রতিনিধির নামে বিভিন্ন কমিটি করে আমাদের যে ছেলেগুলো, আপনি নাকি স্বৈরাচার শব্দে প্রতিষ্ঠিত করেছিল যে ছেলেটা 6 আগস্ট 7 আগস্ট সেই ছেলেটা হলে উঠতে গিয়ে হলে উঠতে গিয়ে তাকে হল থেকে বের করে দেওয়া হয়েছে, তাকে হলে ঢুকতে দেওয়া হয় নাই। তো এভাবে আধিপত্য বিস্তার করেছিল তারা হলে। এবং আমাদের যেখানে যেখানে আমরা বিগত দীর্ঘ দুঃশাসনের ফ্যাসিস্টকে মোকাবেলা করে কণ্ঠ জারি রেখেছিলাম, এরা গেস্টরুমে নির্যাতন হতো, শিবিরকে নির্যাতন করা হতো। আমি আজকে দেখেছেন যে আমি সে সময় এদের পক্ষে পোস্ট দিয়েছি। তো তারাই যখন 5 আগস্টের পরে আমার রাজনীতির অস্তিত্ব নিয়ে প্রশ্ন করবে, তখন তো ভাই এটা স্বাভাবিক ব্যাপার যে আমি আমার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য প্রতিবাদ করব না।
না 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 সেটা জনাব Abidul Islam Khan, আমি আজকে আর আপনাকে, কারণ এটা ইলেকশনের ঠিক আগা মুহূর্ত, আমি শুধু আপনার অবস্থানটাই জানতে চাইছিলাম।
এটা নিয়ে ভাই, হ্যাঁ,
আমি জনাব আব্দুল কাদেরের কাছে একটু যাই। জনাব Abidul Islam Khan, আপনাকে
আমি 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 আর আমি আমার জায়গা থেকে এখনো চাই প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে শ্রদ্ধা, স্নেহ, সহনশীলতা, সহমর্মিতা ধারণ করুক। আমরা যেন এই 5 আগস্ট পরবর্তী সময় বাংলাদেশে আমরা কেউ কারো শত্রু হতে পারি না। আমি এই ধারণাটাকে এখন করি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, কিন্তু আপনি অনেক রেগে রেগে কথা বলেন মাঝে মাঝে, এত রেগে রেগে না কথা বললেও পারেন জনাব Abidul Islam Khan.
না না না, আমার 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 রাগটা খালেদ মহিউদ্দিন ভাই, আমার যে রাগটা সেদিন দেখেছেন আপনারা, সেটা হচ্ছে ডাকসু নির্বাচনকে একজন ব্যক্তির হচ্ছে যে পক্ষে বিপক্ষে রিট আসবে, তার পক্ষে রিট, তার প্রার্থী চ্যালেঞ্জ আসবে।
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা কারণ নেওয়ার কথা না, আমরা কারণ নেওয়ার কথা না বলি।
তাই যখন আপনি পুরো পুরো ডাকসু নির্বাচনকে যখন আপনি বন্ধ করে দিবেন, তখন তো শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য আমি সর্বোচ্চ সবসময় আপোষহীন ছিলাম।
না না, আমার না, কারণ যেরকমই হোক, মানে আমার মনে হয় যে এত রাগ হয়ে কথা বলাটা কেমন জানি। হাউএভার, আমি জনাব আব্দুল কাদের আপনার কাছে একটু আসতে চাই, মানে।